আমি librarian Sazia Afrin. Melvil Dewey, sir Melvil Dewey 1876 সালে এই ক্লাসিফিকেশন সিস্টেমটা তৈরি করেছিল। তবে আমাদের যেহেতু হাতে সময় খুব কম, আমি সংক্ষিপ্তভাবে সেগুলো তুলে ধরবো। আমাদের প্রথম পয়েন্টটা ছিল হচ্ছে পাঠকদের চাহিদা অনুযায়ী পুস্তকের অভাব। এখানে পাঠকের চাহিদা অনুযায়ী পুস্তকের অভাব বলবে যে গ্রন্থাগারে এত হাজার হাজার বই, তারপরও পাঠকের চাহিদা অনুযায়ী পুস্তকের অভাব, এটা আসলে তা না। আমরা কি হচ্ছে ঘটনাটা, আমরা কেন্দ্রীয়ভাবে বইগুলো পারচেস করার কারণে দেখা যাচ্ছে যে আমাদের কোন লাইব্রেরির জন্য, কোন ডিস্ট্রিক্টের জন্য কোন লাইব্রেরি মানে বইটা উপযোগী এবং কোন বইটার পাঠকের চাহিদা রয়েছে সেটা আমরা বুঝতে পারি না। সেই জন্য দেখা যায় যে অনেক বই এমন আসে যে বইগুলো 10 বছরও কেউ খুলে দেখে না। তো সেক্ষেত্রে আমাদের বই ক্রয়ের সময় অবশ্যই উচিত যে এটা বিকেন্দ্রীকরণ, ক্ষেত্র বিশেষে বিকেন্দ্রীকরণ, যে কিছুটা যদি আমাদের ডিস্ট্রিক্টের উপরে বা ডিভিশনের উপর ছেড়ে দেওয়া যায় যে তার অধীনে যে ডিস্ট্রিক্ট গুলো রয়েছে সে তাদের তাদের চাহিদা অনুযায়ী বই কিনা, তাহলে কি হবে? তাহলে আমরা আমাদের পাঠকরা তাদের প্রয়োজনীয় সকল বইগুলো তারা পাবে এবং তারা মানে গ্রন্থাগারটা আরো অনেক বেশি উপযোগী হবে। দ্বিতীয় পয়েন্টে আছে হচ্ছে ই বুকের সমস্যা। আচ্ছা, ই বুকের জন্য যেটা সবথেকে প্রয়োজন সেটা হচ্ছে যন্ত্রাংশ। তা আমরা আমাদের লাইব্রেরি কিন্তু এখনো পর্যন্ত যে ই বুক যে আমরা ব্যবহার করবো বা ই বুক সিস্টেমটা যে আমরা চালু করব, তার জন্য যে মেইন ইকুইপমেন্টস, কম্পিউটার, বিভিন্ন যন্ত্রাংশ, সেগুলো কিন্তু আমরা আমাদের লাইব্রেরিতে পর্যাপ্ত নেই। এবং সেটার সাথে সাথে সেটা শুধু থাকলেই হবে না, সেটাকে চালানোর জন্য কি থাকতে হবে, সেটা থেকে চালানোর জন্য প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী থাকতে হবে, সে কর্মীরও অভাব রয়েছে। কাজেই আমাদেরকে এই সমস্যাগুলো সমাধান করতে হবে, বেশি বেশি করে ট্রেনিং এর আয়োজন করতে হবে, বেশি বেশি করে আমাদেরকে এই সব ওয়ার্কশপের আয়োজন করতে হবে, যেন আমরা পরস্পর পরস্পরের মধ্যে যে আড়ষ্ট বোধ, সেই আড়ষ্ট বোধটাকে কাটিয়ে উঠতে পারি। আচ্ছা, এরপরে আছে পুরাতন পত্রিকা পাঠের সেবা প্রদানের সমস্যা। এখানে পুরাতন পত্রিকাকে ডিজিটালাইজেশন করার কথা বলেছি। যেমন আমাদের কাছে অনেক পাঠক আসে যে পুরাতন পত্রিকার জন্য আসে, তারা কি করে যে পেপার দেখতে চায়, অনেক পুরনো পেপার। তো এই পেপারগুলো যদি আমরা ডাটাবেস করতে পারি তাহলে কিন্তু খুব দ্রুত সেই সেবাগুলো দিতে পারি। কারণ এই পুরোনো পেপারগুলো বহুদিন থাকতে থাকতে কি হয়, ফ্র্যাজাইল হয়ে যায়, ভঙ্গুর হয়ে যায়, পোকায় খেয়ে নেয়। তো সেগুলো অনেক পুরোনো পেপারগুলো সেবা দেওয়ার জন্য কিন্তু আমরা এই ধরনের পদ্ধতি চালু করতে পারি। তার অভ্যাসগত, মানুষের পড়ালেখাটা কিন্তু অভ্যাসগত ব্যাপার। ছোটবেলা থেকে মানুষ যেই অভ্যাস তৈরি করে বড় পর্যন্ত তার সেই অভ্যাসই থেকে দেয়। আমাদেরকে আনতে হবে শিশুদেরকে। সবার আগে যদি লাইব্রেরিতে শিশুদেরকে আনতে পারি তাহলে দেখা যাবে তারাই একসময় বড় বড় পাঠক তৈরি হবে, বড় বড় লেখক তৈরি হবে। তো শিশুদেরকে নিয়ে আসার জন্য আগে আমাদের কি হবে, ইলাস্ট্রেট বিভিন্ন বুকস বা বিভিন্ন চিত্র সামগ্রী পোষণ, মানে সেই ধরনের অবকাঠামো এগুলো আমাদেরকে তৈরি করতে হবে। তারপরে আছে পুস্তক নির্বাচনে শিশু কিশোর ও প্রকাশকদের সমন্বয়হীনতা। তো পুস্তক প্রকাশের আগে যদি প্রকাশকদের সাথে নিয়ে যদি শিশু কিশোরদের ডেকে একটা আলোচনা সভা তৈরি করা যায় এবং তাদের মতামত নিয়ে সেই প্রেক্ষিতে প্রকাশকরা সেরকম লেখকদের বইগুলো প্রকাশ করে এবং সেইগুলো ডিস্ট্রিবিউট করে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের লাইব্রেরিকে অনেক বেশি কার্যকর করা যাবে। বিদ্যমান পাঠ্য সামগ্রী খুঁজে পেতে সমস্যা। রোবোটিক পদ্ধতিতে আমরা এই বিদ্যমান পাঠ্য সামগ্রী খুব অল্প সময়, দ্রুত সময়ের মধ্যে খুঁজে পেতে পারি। তারপরে আমরা রেখেছিলাম হচ্ছে রিসোর্স ম্যাচিং সমস্যা, অনলাইন সার্ভিসের মাধ্যমে এটা আমরা করতে পারি। আর সঠিক প্রচার প্রচারণার অভাব, এটা কিন্তু বিরাট বড় একটা পয়েন্ট। সঠিক প্রচার প্রচারণা, লাইব্রেরিতে আমরা অনেক রকমের সেবা দিচ্ছি, কিন্তু সেটা আমরা কিন্তু সবার সামনে খুব সুন্দরভাবে তুলে ধরতে পারছি না। সেটা তুলে ধরার জন্য কি করতে হবে? আমরা প্রয়োজন আমাদের লাইব্রেরির ফেসবুক পেজ তো আমাদের সবারই আছে, তারপরে আমরা নিজস্ব লাইব্রেরি একটা নতুন অ্যাপস তৈরি করতে পারি, বা আমরা সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকমের ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম, টুইটার, বিভিন্ন জায়গায় আমাদের পোস্টগুলো দিতে পারি। এইভাবে কিন্তু আমরা এই প্রচার প্রচারণাটা আরো ব্যাপক করতে পারি। ডিটিসির পক্ষ থেকে সবাইকে, সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।